Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। সবার কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবে গিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে পাবেন। আজকে চলে এসেছি দাঁতন ব্লকের আঙ্গুয়া গ্রামের অন্তর্গত শোলাখিয়া গ্রামের শ্রী শ্রী বাবা ঝিলেকেশ্বর জিউ মহাশিবরাত্রি উপলক্ষে আজকে আমরা এখানে পৌঁছে গেছি। আজকের এই সুন্দর প্রতিবেদন অর্থাৎ আমার নিজের গ্রাম থেকে চলছে বাবার আরাধনা এবং বামন ঠাকুর রয়েছেন আমাদের ভুবন মিশ্র মহোদয়, চলছে বাবার পুজো। দেখতে থাকুন এই সুন্দর মুহূর্ত। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা এই বিরল দৃশ্য এক অলৌকিকভাবে ভিডিওর মাধ্যমে তোলা হয়েছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা এই সুন্দর প্রতিবেদনটি দেখতে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আপনারা নিজেরা দেখুন, অন্যদেরকে দেখান। আজকে শোলাখিয়া শিবালয় মন্দির থেকে সরাসরি দাঁতনা প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা মহাশিবরাত্রির সন্ধ্যার সময় পুজোর কিছু মুহূর্ত এবং দেখতে পাচ্ছেন চলছে প্রদীপ। আমাদের গ্রামে সমস্ত মা বোনেরা বাবার পুজোয় ব্রতী হয়েছেন এবং শুধু আমাদের গ্রাম নয়, দাঁতন ব্লকের সমস্ত গ্রামে শিবালয় মন্দিরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বছরে একবার। মা বোনেরা সারাদিন উপোসের মাধ্যমে এই ব্রতী হয়ে থাকেন। ভোগলাগ্য হয়ে যাওয়া।